আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো আচার, খুব সহজে খুবই মজাদার বরইয়ের আচারের রেসিপি। এভাবে আচার তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি আচারের মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দারচিনি, পাঁচফোড়ন, তেজপাতা, দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ, অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব কয়েকটা গোলমরিচ, লবঙ্গ, কালো এলাচ। এবার অল্প আঁচে নেড়েচেড়ে সকল উপকরণগুলো হালকা করে ভেজে নেব। মশলাগুলো অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, কারণ বেশি আঁচে ভাজলে মশলাগুলো পুড়ে যাবে, তখন আচারটা খেতে তেতো লাগবে। মশলাগুলো আমি অল্প আঁচে হালকা করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। মশলাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি টক বড়ই নিয়ে নিয়েছি। বড়ইটা আমি রোদে শুকিয়ে বোটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা পাঁচফোড়ন, দিয়ে দেব শুকনো মরিচ, দিয়ে দেব রসুন কুচি। অল্প আঁচে নেড়েচেড়ে রসুন হালকা লালচে কালার করে ভেজে নেব। রসুন হালকা লালচে কালার করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টক বড়ই। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার কারণে আচারটা টক মিষ্টি ঝাল হবে, আচারটা খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা আচারের মশলা। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। বরই সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। আমি অল্প আঁচে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন বরইগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বরইগুলো নেড়ে চেড়ে এমন করে ভেঙে দিতে হবে। এভাবে বরই আচার তৈরি করলে বরই আচারটা খুব সহজে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বরই আচারটা আমি অল্প আঁচে নেড়ে চেড়ে অনেকটাই ভেঙে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন, তবে আমার মনে হয় গুড় দিয়ে আচার তৈরি করলেই আচারটা খেতে বেশি ভালো লাগে। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে আচারের মধ্যের পানিটা শুকিয়ে নিতে হবে। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। আচারটা একটু সময় নিয়ে চুলায় রান্না করে নিতে হবে, কারণ আচারটা যত সময় নিয়ে চুলায় রান্না করা হবে আচারটা খেতে কিন্তু তত ভালো লাগবে।
আর এইভাবে আচারটা নেড়েচেড়ে চুলায় রান্না করলে আচারের মধ্যে পানিটাও ভালোভাবে শুকিয়ে যাবে আর এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা আচারের মশলা। আচারের এই মশলাটা দেওয়ার কারণে আচারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। আমি অল্প আঁচে আচারটা পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন আচারের মধ্যে থেকে পানি একেবারে শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আচারটা চুলা থেকে নামিয়ে নেব। এভাবে বরই আচার তৈরি করলে যে বরই আচার খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খাবে। এবার আচারটা আমি একটি স্টিলের প্লেটের মধ্যে ঢেলে নেব। আচারটা আমি দুই তিন দিন রোদে শুকিয়ে নেব। আচারটা রোদে শুকিয়ে নিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে, আচারটা নষ্ট হবে না। আচারটা আমি দুই দিন রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন আচারের কালারটা কতটা সুন্দর এসেছে। তৈরি হয়ে গেল খুব সহজে টক মিষ্টি ঝাল বরইয়ের আচারের রেসিপি। আপনারা বাড়িতে এভাবে বরইয়ের আচার তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।